নমস্কার সকল বন্ধুদের নমস্কার। আমি অনেক দিন পর আবার কিছু ফল এবং গাছের পরিচর্যা সম্পর্কে কিছু বলবো বা দেখাবো। এই দেখুন মালটা মৌসুমি, মালটা মৌসুমি চাষ করেছি 5-7 কাঠা মতো। সবার আগে লাগিয়েছিলাম এই মৌসুমিটা, সবার আগে লাগিয়েছিলাম দেখার জন্য কেমন জাত, খেতে কেমন, টেস্ট ভালো নয় কি, সেটা দেখার জন্য একটা লাগিয়েছি। সেইটাই পুকুরের ধারে দেখাচ্ছি। দেখুন ম্যাচুরিটি হয়ে গেছে, দেখুন বড় বড় ম্যাচুরিটি হয়ে গেছে, আবার ছোট ছোট, এই দেখুন ছোট ছোট ধরেছে সব, এবং ফুল, এবং গাছে ফুলও আসছে, দেখুন গাছে ফুলও আসছে। তাহলে সব সময় ম্যাচুরিটি, তারপরে সাইজ, তারপরে ফুল, গাছে মালটা মৌসুমি আসতেই থাকছে। এই জন্য আমাকে জাতটা খুব ভালো লেগেছে। যদি আপনাদের কারো পছন্দ হয় এই মালটা মৌসুমির, তাহলে বলবেন, যদি ভালো লাগে থাকে তাহলে পরে আপনাদের যোগাযোগ করলে আমি দিয়ে দেবো। মালটা মৌসুমির চারা আমি দিয়ে দেবো, আপনাদের লাগলে যোগাযোগ করবেন। আর এটা পরিচর্যার সময় যখন প্রথম লাগাবেন, এই মালটাটা প্রথম যখন লাগাবেন তখন একটা ছোট গর্ত মতো করে নিয়ে সেখানে অল্প কিছু গোবর সার, অল্প সামান্য একদম মাত্রা, অল্প মাত্রা একটু চুন দিয়ে মিশিয়ে দুটো টাটা ফিরোডান, FMC tata দানা বা যে কোনো 3G দানা, 3G দানা গোড়ায় দিয়ে লাগাবেন। তারপর আস্তে আস্তে তো যোগাযোগ করবেন, কিভাবে কি করতে হবে বলে দেবো। এই বলে আমি আজকে রাখলাম, আবার অন্য দিন দেখা হবে। নমস্কার।